বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath. বন্ধুরা, আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমার চ্যানেল Sopnil debnath চ্যানেলটি গতকালকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। গতকাল বারোটা একটার দিকে, আমার চারটার দিকে বা পাঁচটার দিকে মনিটাইজেশনটা অন হয়ে গেছে। তো সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে সাপোর্ট দিয়ে আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে সাহায্য করেছে। তো আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, তা হচ্ছে আমরা জানি যে মনিটাইজেশন যখন চালু হয়ে যায় একটা চ্যানেলে, তখন ভিডিওতে অ্যাডভার্টাইজ শো করে। আর আমরা জানি ভিডিওতে অ্যাডভার্টাইজ শোয়ের মাধ্যমেই যারা ইউটিউব ক্রিয়েটর তারা ডলার ইনকাম করে বা টাকা ইনকাম করে। যার ভিডিওতে যত বেশি অ্যাডভার্টাইজ শো হবে তার ভিডিও থেকে তত বেশি ইনকাম আসবে। তো এখন ইউটিউব একটা নতুন রুল করে দিয়েছে যে Mid roll ads নামে একটা রুল, যেটা হচ্ছে আট মিনিটের উপরে যদি ভিডিও হয় তাহলে আপনি নিজে এখানে অ্যাড শো করাতে পারবেন নিজের ইচ্ছা মতো, মানে সেট আপ করে দিতে পারবেন, ইউটিউবেই শো করাবে। তো আজকে আমার বিষয় বা আলোচনার বিষয় হচ্ছে কীভাবে mid roll ads set up করবো ইউটিউব ভিডিওতে, সেইটা নিয়ে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আজকে আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে আমি ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো মূল ভিডিও মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাচ্ছি আমাদের ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারটা খুঁজে বের করে নিচ্ছি। আপনি আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, আপনি যদি মোবাইল দিয়ে করেন। আর কম্পিউটারে যদি করেন তাহলে তার কোনো কথাই নাই, যে কোনো একটা ব্রাউজার হলেই হবে। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন, ক্রোম ব্রাউজারের মধ্যে আপনি সার্চ বারে লিখবেন YouTube dot com, YouTube dot com. দেখুন ইউটিউব ডট কম চলে আসছে। আমি ইউটিউব ডট কমে সার্চ করে দিলাম। ইউটিউব ডট কমে যখন আপনি সার্চ করে দিবেন তখন এই সামনে একটা ইন্টারফেস আসবে। দেখুন এইভাবে একটা ইন্টারফেস আসবে। এখন এইভাবে একটা ইন্টারফেস আসার পরে আপনি যে চ্যানেল লোগো আছে, দেখেন উপরে ডান দিকে, দেখুন এখানে ডান দিকে একটা লোগো আছে, চ্যানেল লোগো। আপনি চ্যানেল লোগোতে ক্লিক করবেন। তার আগে আরেকটা কাজ করবেন, তার আগে যে কাজটা করবেন তা হচ্ছে আপনি এটাকে ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড কীভাবে করবেন, উপরে দেখেন থ্রি লাইন আছে, উপরে থ্রি লাইন আছে, দেখুন মানে থ্রি ডট আছে। এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দিয়ে নিচে যাবেন, স্ক্রল করে দেখবেন ডেস্কটপ সাইট আছে। আমারটা ডেস্কটপ সেট করা আছে, আপনারটা ডেস্কটপ সাইট যদি করা না থাকে তাহলে এইভাবে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো ডেস্কটপ ডেস্কটপ সাইট করা আছে। এখন আপনি লোগোতে একটা ক্লিক করে দিবেন। আমি লোগোতে ক্লিক করে দিলাম, আর ডান দিকে উপরে আপনার চ্যানেল লোগোতে একটা ক্লিক করে দিবেন।
আমি ক্লিক করে দিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনিও আপনাদের ভিডিওতে mid roll ads set up করতে পারবেন এবং বেশি বেশি অ্যাড শো করাতে পারবেন, তাতে করে আপনার ইনকামও বেড়ে যাবে। নেট স্লো, সেই জন্য একটু লেট হতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। দেখুন চলে আসছে। আসার পরে আপনি যখন লোগোতে ক্লিক করলেন, দেখবেন এখানে ইউটিউব স্টুডিও নামে একটা কথা আছে। দেখুন এখানে ইউটিউব স্টুডিও নামে একটা কথা আছে। ইউটিউব স্টুডিওতে জাস্ট ক্লিক করে দিবেন। জাস্ট আমি ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিলাম। ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দেওয়ার পর আপনার একটা ইন্টারফেস আসবে। দেখুন কি ইন্টারফেস আসে। আমি ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিলাম। ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দেওয়ার পরে আপনার চ্যানেলটা চলে আসবে। আপনার চ্যানেলটা যখন চলে আসবে, দেখুন আপনার চ্যানেল চলে আসছে। আপনার চ্যানেল চলে আসছে। দেখেন বাম দিকে এখানে আপনার চ্যানেলের লোগো আছে, এখানে ড্যাশবোর্ড চলে আসছে। আপনি জাস্ট আপনার ভিডিও ম্যানেজারে চলে যাবেন। তো ভিডিও ম্যানেজার কোথায় পাবেন? ভিডিও ম্যানেজার পাওয়ার জন্য আপনি যাবেন, আপনি দেখুন এটা হচ্ছে ভিডিও ম্যানেজার, ভিডিও ম্যানেজার এই যে এই ভিডিও ম্যানেজারে ক্লিক করে দিবেন। আমি ভিডিও ম্যানেজারে ক্লিক করে দিলাম। ভিডিও ম্যানেজারে ক্লিক করে দেওয়ার পরে আপনার চ্যানেলে সব ভিডিও আপনার সামনে শো করবে। দেখুন চলে আসবে ভিডিওগুলো। দেখুন আমার সামনে আমার সব ভিডিও চলে আসছে। আমি এখন Mid roll ads set করব, অর্থাৎ আট মিনিটের উপরে ভিডিও যেগুলো আছে সেই ভিডিওতে আমি Mid roll ads set করব। সেট করে আপনাদেরকে দেখাবো কীভাবে সেট করতে হয়। তাহলে আমি একটা ভিডিও খুঁজে নেই যে আট মিনিটের উপরে কোন ভিডিওটা আছে। আমি খুঁজে নিচ্ছি, আমি একটা আট মিনিটের ভিডিও খুঁজে নিচ্ছি, একটু সাথে থাকবেন। আমি একটু আট মিনিটের ভিডিওটা খুঁজে নিচ্ছি, একটু সাথে থাকুন। দেখুন আমার চলে আসছে। দেখুন এখানে একটা ভিডিও আছে আমার, এখানে একটা ভিডিও আছে আমার, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ টিপস অ্যান্ড ট্রিক্স এই টাইটেলে। এই এই ভিডিওটা হচ্ছে দশ মিনিটের ভিডিও। আমি এই ভিডিওতে Mid roll ads set করবো এবং আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কোনো স্কিপ করবেন না, তাহলে আপনি নিজেই Mid roll ads set করতে পারবেন। তাহলে কি করবেন, আপনি ভিডিওতে একটা ক্লিক করে দিবেন, ভিডিওর উপরে একটা ক্লিক করে দিবেন। আমি ভিডিওর উপরে একটা ক্লিক করে দিলাম। ভিডিওর উপরে একটা ক্লিক করে দেওয়ার পর তারপর আপনার এমন করে একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে দেখুন এখানে মনিটাইজেশন সেকশন আছে, মানে হচ্ছে ডলার সাইন একটা চিহ্ন আছে এখানে বাম দিকে। এই ডলার সাইনে একটা ক্লিক করে দিবেন হালকা করে। আমি ডলার সাইনে একটা ক্লিক করে দিলাম। ডলার সাইনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে চলে আসছে। দেখুন এখানে মনিটাইজেশন অন লেখা আছে, মানে আমি মনিটাইজেশন অন করেছিলাম। আমি আরেকটা ভিডিও দেখিয়ে দেবো কীভাবে মনিটাই মানে আপনার চ্যানেলের ভিডিওতে মনিটাইজেশন অন করতে হয়। আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে মনিটাইজেশন মনিটাইজেশন অন করতে হয়। তাহলে আমি এখন Mid roll ads সেট করব। দেখুন এখানে এখানে Mid roll ads যে সেট করব, এখানে দেখুন লেখা আছে, এখানে লেখা আছে বিফোর বিফোর ভিডিও প্রিরোল, আর এখানে আছে আফটার ভিডিও প্রিরোল। এখানে টিক মার্ক নাই, আপনি এগুলাতে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিও শুরুতে একটা অ্যাড শো করবে ইউটিউব, আর শেষে একটা অ্যাড শো করবে। এখন আপনি Mid roll setup কীভাবে করবেন, দেখুন মিড রোলেও লেখা আছে ডিউরিং ভিডিও Mid roll, এটাতেও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন ম্যানেজ ভিডিও রুল লেখা আছে, ম্যানেজ ভিডিও রুল লেখা আছে, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। Manage video mid roll, manage mid roll, manage mid রোলে আপনি ক্লিক করে দেওয়ার পরে এখন আপনি আপনার ভিডিওর কোন জায়গাতে অ্যাড বসাতে চান সেখানে আপনি নিজেই অ্যাড বসাতে পারেন। এখন কীভাবে অ্যাড বসাবেন, দেখুন আপনার ভিডিওর কাটস মানে ইয়েটা এখন কোথায় আছে, একেবারে ফার্স্টে আছে। আপনি যে জায়গাতে মনে করেন আমি দুই মিনিটে বসাইতে চাই একটা, তো দুই মিনিটের এখানে আপনি একটু মানে এই যে ভিডিওটা আছে, ভিডিও লেয়ারটা আছে, ভিডিও লেয়ারে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখবেন যে বারটা চলে আসবে কোথায়, এই দেখুন চলে আসছে আমার এখানে চলে আসছে। এখানে আপনি একটা সেট আপ করতে চাই, যেখানে সেট আপ করে এখানে দাগটা দেখুন আছে, আপনারা ভালো করে খেয়াল করুন, এখানে দেখুন একটা দাগ আছে, মানে এখানে সেট আপ হবে। তো সেট আপ হবে কী করতে হবে, এখানে রাখার পরে দেখুন উপরে উপরে দেখুন অ্যাড ব্রেক ক্লিক আছে, অ্যাড ব্রেকে ক্লিক করে দিবেন। এই যে অ্যাড ব্রেকে আমি ক্লিক করে দিলাম, দেখুন আমার অ্যাড হয়ে গেছে, আমার অ্যাড হয়ে গেছে অলরেডি একটা। এর আগে আরও দুইটা অ্যাড করা ছিল, সেই জন্য আরও দুইটা অ্যাড দেখাচ্ছে। আমি আর একটা অ্যাড যদি করতে চাই, মনে করেন আমি এইটার এবং এইটার মাঝামাঝি একটা অ্যাড করবো। দেখুন এখন এখন অ্যাড করতে চাচ্ছি এইখানে, তো এইখানে যদি অ্যাড করতে চাই এখানে এনে মানে এখানে কার্সরটা এনে আবার কি করে দিব, আবার করে দিব অ্যাড ব্রেকে ক্লিক করে দিব। আপনি যয়টা খুশি ততটা দিতে পারেন। অ্যাড ব্রেকে ক্লিক করে দিলাম, দেখুন আবার একটা অ্যাড হয়ে গেল। তাহলে আমার একটা দুটা তিনটা, এখানে আরেকটা আছে চারটা, আরেকটা করে দিই যদি, এখানে আমি আরেকটা করে দিলাম। আবার কি করব, এইভাবে আপনি জায়গাটা সিলেক্ট করে যে জায়গাতে একটা শো করাইতে চান এইখানে কার্সরটা এনে আপনি জাস্ট অ্যাড ব্রেকে ক্লিক করে দিবেন। অ্যাড ব্রেকে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখুন আমি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আমি নিজে পাঁচটা অ্যাড এখানে শো করানোর জন্য আবেদন করছি। দেখুন এখানে আপনাকে দেখাচ্ছে, এই যে এই যে এই যে অ্যাড লিখে দেখাচ্ছে এখন। তাহলে এইভাবে অ্যাড শো করাতে পারেন আপনি নিজের ইচ্ছে মতো। কীভাবে Mid roll ads apply করে। তবে আপনার ভিডিও কিন্তু অবশ্যই আট মিনিটের উপরে হতে হবে, আট মিনিট এক সেকেন্ড দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড হলেই হবে। তো আপনি নিজের ইচ্ছা মতো করতে পারবেন। আট মিনিটের কম ভিডিও থাকলে কিন্তু আপনি Mid roll ads set up করার অপশন পাবেন না। তো এইটুকু করার পরে দেখুন এখন এখন দেখুন উপরে ডান দিকে কন্টিনিউ চলে আসছে। দেখুন এখানে কন্টিনিউ, আপনি জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করে দেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে দেখুন আবার এখানে ডান দিকে সেভ বলে একটা কথা আছে, সেভ, আপনি জাস্ট সেভ করে দেন, জাস্ট সেভ করে দেন। আমি সেভ করে দিলাম, দেখুন সেভ হয়ে গেছে। এর মানে এর মানে আমার Mid roll ads আমি সেট আপ করে ফেলেছি। তো এইভাবেই আপনাদের ভিডিওতে আপনারা mid roll ad set up করতে পারেন এবং Mid roll ad set up করলে আসলেই আপনার একটা উপকার, কারণ হচ্ছে আপনার ভিডিওতে অ্যাড বেশি শো করতে পারে, আর বেশি অ্যাড শো করলে আপনার ইনকামটাও বেড়ে যেতে পারে। তো আপনারা সবাই Mid roll ad set up করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, তাহলে বন্ধুরা নতুন নতুন তথ্য জানতে পারবে এই চ্যানেলের মাধ্যমে। আবারও আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটি মনিটাইজেশন পেতে যারা আমাকে সার্বক্ষণিক সাহায্য করেছে, আমার ভিডিও দেখেছে, আমার চ্যানেলের পাশে দেখেছে। ধন্যবাদ সবাইকে।